নমস্কার বন্ধুরা, বর্ষাকালে আমরা সকলেই জানি যে গাছ দ্রুত পরিমাণে বাড়ে, কিন্তু আমরা এই জিনিসগুলো জানি না যে বর্ষাকালে কোন জিনিসটা আগে করা প্রয়োজন এবং কোন জিনিসটা একদমই করা প্রয়োজন নয়। তবে কিছু ক্ষেত্রে ছাদ বাগানে বিশেষ কিছু জিনিস রয়েছে যে সেই সমস্ত জিনিসগুলো বর্ষাকালে কিন্তু করা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই দরকার। তো চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওতে বর্ষাকালে কোন জিনিসগুলো একদমই করা প্রয়োজনই নেই, অর্থাৎ সেই সমস্ত জিনিসগুলো যদি আমরা করি, যে সমস্ত জিনিসগুলো আমরা শীতকাল বা গরমকালে করে থাকি, সেই সমস্ত জিনিসগুলো একদমই কিন্তু বর্ষাকালে করা যাবে না। এবং কিছু জিনিস রয়েছে যে সমস্ত জিনিসগুলো কিন্তু বর্ষাকালেই করতে হবে, অর্থাৎ বর্ষাকাল যদি পেরিয়ে যায় তাহলে কিন্তু সেই গাছের পক্ষে অনেকটা ক্ষতি হবে বা সেই সমস্ত গাছগুলি বেড়ে ওঠার পক্ষে কিছুটা ক্ষতি হবে। তো চলুন আজকের এই ভিডিওতে সেই সমস্ত জিনিসগুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমেই বলি, যে সমস্ত গাছগুলি আমাদের এই ছাদ বাগানে পড়ে রয়েছে, অর্থাৎ আমার যে সমস্ত গাছগুলি খুবই ছোট অবস্থায় রয়েছে, সেই সমস্ত ছোট গাছগুলিকে আমি কিন্তু এই বর্ষাকাল, অর্থাৎ এটা কিন্তু শ্রাবণ মাস চলছে, এই শ্রাবণ মাসের মধ্যেই সমস্ত ছোট গাছ, যে সমস্ত ছোট গাছগুলি আমি রিপোর্টিং করব, সেই সমস্ত গাছগুলি কিন্তু এই শ্রাবণ মাসের মধ্যেই রিপোর্টিং করতে হবে। কেননা শ্রাবণ মাসেই প্রচুর পরিমাণে বৃষ্টি হয় এবং এই শ্রাবণ মাসটাই হচ্ছে গাছের বেড়ে ওঠার জন্য ভালো একটা মাস। সুতরাং এই শ্রাবণ মাসেই কিন্তু যে সমস্ত গাছগুলি, অর্থাৎ ছোট গাছ রয়েছে, সে সমস্ত গাছগুলি একটু বড় পাত্রে দিয়ে সে সমস্ত গাছগুলি যদি রিপোর্টিং করা যায় তাহলে কিন্তু এই শ্রাবণ মাসেই প্রচুর পরিমাণে কিন্তু বৃদ্ধি পাবে এবং এই বর্ষাকালেই প্রত্যেকটি গাছগুলিকে কিন্তু রিপোর্টিং করে দেওয়া প্রয়োজন। তো আমার ছাদ বাগানে যে সমস্ত ছোট গাছগুলি ছিল, প্রত্যেকটি আমি গাছকে একের পর এক কিন্তু আমি রিপোর্টিং করেছি। সেক্ষেত্রে আমার সময় লেগেছে এবং এখন কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আমার ছাদ বাগান খুবই একটা মানে খুবই জঞ্জাল মতো একটা পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে। তবে এটুকু করার ক্ষেত্রে কিন্তু সবথেকে প্রয়োজন, কেননা এই বর্ষাকালটি চলে গেলে গাছের যে রিপোর্টিং, অর্থাৎ গাছের যে বেড়ে ওঠার গতিবেগটা, তাহলে কিন্তু কিছুটা কমে যাবে। সুতরাং ছাদ বাগান সুন্দর করে গুছিয়ে তৈরি করার আগে কিন্তু গাছগুলির, বিশেষ করে গাছগুলির কিন্তু বেড়ে ওঠাটা খুবই জরুরি। আমার ছাদ বাগানে দেখতেই পাচ্ছেন কীরকম একটা পরিবেশ তৈরি হয়ে রয়েছে, যে সব কিছু গাছ কীরকম একটা আগোছালো অবস্থায় রয়েছে। এই রকম অবস্থায় গাছগুলি থাকলেও কোনো সন্দেহ নেই বা তাতে খারাপ কিছু অবস্থা নেই। তবে যে সমস্ত ছোট গাছগুলি এখনও রয়েছে, দীর্ঘদিন ধরে আপনি সেই ছোট গাছগুলিতেই ভালো মন্দ খাবার দিয়ে যাচ্ছেন, সে সমস্ত গাছগুলিতে কিন্তু এখন এই মুহূর্তে দাঁড়িয়ে, অর্থাৎ এই বর্ষাকালেই কিন্তু আপনাকে রিপোর্টিং করতে হবে। এরপর বলি বন্ধুরা, আমরা বিশেষ করে গাছে মানে অর্থাৎ দীর্ঘ সময় ধরে যে সমস্ত গাছে খাবার প্রয়োগ করি, বিশেষ করে তরল সার, অর্থাৎ আমাদের সবজির যে সমস্ত খোলা পচা জল এ অথবা সরিষার জল বা যে সমস্ত তরল জাতীয় খাবার আমরা গাছে প্রয়োগ করি, বিশেষ করে এই বর্ষাকালে একদমই প্রয়োগ করা যাবে না। কেননা বর্ষাকালে বৃষ্টির জলেই প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্টস এবং অনুখাদ্য থাকে এবং তার সাথে যদি আমরা এই তরল জৈব সার অর্থাৎ তরল যে সমস্ত সারগুলি আমরা গাছে দিই, তাহলে কিন্তু গাছে ফাঙ্গাস অ্যাটাকের চান্সটা অনেক বেড়ে যায় এবং প্রত্যেকটি গাছের ক্ষেত্রে কিন্তু এই যে বৃষ্টির জলের সম্ভাবনা পেলেই কিন্তু গাছ প্রচুর পরিমাণে বৃদ্ধি পায়। সেক্ষেত্রে আমাদের নতুন করে আর কিন্তু এই তরল সার দেওয়ার প্রয়োজন নেই। আর আরও একটা বিষয়, বিশেষ করে গাছের খাবার অনুদান হিসাবে গাছের এই বর্ষাকালে অর্থাৎ বর্ষার আগে বা বর্ষার সময় কিন্তু গাছের কোনো রকম কোনো খাবার দেওয়ার প্রয়োজন নেই। কিন্তু একটা জিনিস অবশ্যই করা প্রয়োজন, সেটা হলো গাছের গাছের মধ্যে যে সমস্ত মাটিগুলি একত্রিত হয়ে রয়েছে, অর্থাৎ প্রত্যেকটি গাছের যে মাটিগুলি আমরা অনেক সময় উসকে উসকে দিয়ে থাকি বর্ষাকালে, কিন্তু এসেনশিয়াল প্রত্যেকটি টবের মাটিকে কিন্তু আপনাকে আগোছালো অর্থাৎ খুশিয়ে দিতে হবে প্রত্যেকটি গাছের মাটিকে। কেননা যদি আপনি খুশিয়ে না দেন সেক্ষেত্রে দেখা যাবে যে বৃষ্টির সময় গাছটিতে অনেকক্ষণ ধরে জল জমে রয়েছে, হয়তো দেখা যাবে যে তিন চার ঘন্টা গাছের মধ্যে জল জমে রয়েছে, সেক্ষেত্রে কিন্তু গাছ যে বেড়ে ওঠার পরিবর্তে গাছ কিন্তু কিছুটা দুর্বল হয়ে যাবে। তো এক্ষেত্রে অবশ্যই প্রত্যেকটি গাছেই কিন্তু আপনাকে ভালোভাবে সুন্দর করে খুঁচিয়ে দিতে হবে। তবে সেক্ষেত্রে শিকড় যদি ছিঁড়ে যায় তাতেও কোনো সমস্যা নেই, কিন্তু আপনাকে গাছটিকে কিন্তু ভালো মতন করে খুশিয়ে দিতে হবে। অর্থাৎ উপরের অংশে অনেক সময় কি হয়, গাছের উপরের অংশে কিন্তু সুন্দর করে যদি খুশিয়ে দেওয়া যায় সেক্ষেত্রে দেখা যায় গাছের কিছু কিছু শিকড় উপরের দিকে থাকে এবং সেই সমস্ত শিকড়গুলি কেটে যাওয়ার চান্স অনেক বেশি থাকে। এক্ষেত্রে ভয় পাওয়ার কিছু নেই, সমস্ত মাটিগুলিকে আপনি নতুন করে তুলে নিতে পারেন। যদি সে সমস্ত শিকড়গুলি কেটে থাকে অর্থাৎ কেটে যায়, সেই সমস্ত শিকড়গুলিকে আপনি ভালোভাবে তুলে নিন, নেওয়ার পর নতুন মাটি সেখানে দিয়ে সেই জায়গাটি কিন্তু পরিচালনা করুন। কেননা এই বর্ষাকালে অর্থাৎ ভালো পরিমাণে কিন্তু শিকড় চালে গাছের বৃদ্ধির ক্ষেত্রে। সেক্ষেত্রে যদি আপনি দেখা যায় যে একটি গাছে প্রচুর মাত্রায় কিন্তু শিকড় পরিচালিত হয়ে গিয়েছে, তা সত্ত্বেও গাছটি আর সেই মুহূর্তে দাঁড়িয়ে যদি আপনি গাছটির মাটি কিছুটা পরিমাণে চেঞ্জ না করেন তাহলে কিন্তু কিছুটা চান্স থাকে যে গাছ কম বাড়বে। তো বন্ধুরা, এই দুটি বিষয় কিন্তু খেয়াল রাখতে হবে, দুটি না সরি এই তিনটি বিষয়। এক হচ্ছে গাছের যে সমস্ত পুরাতন গাছগুলি রয়েছে অবশ্যই সেই সমস্ত গাছগুলি এই বর্ষাতেই বসাতে হবে এবং দ্বিতীয়ত গাছের কোনো রকম কোনো খাবার এই মুহূর্তে দেওয়ার প্রয়োজন নেই। এবং আরও একটি বিষয়, গাছের প্রত্যেকটি গাছের টবের মাটিকে কিন্তু আপনাকে খসিয়ে দিতে হবে যাতে জল সরবরাহের ব্যবস্থাটা খুব সুন্দর হয়। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি যদি ভালো লাগে এবং বর্ষাকালে আমাদের এই তিনটি কাজ কিন্তু খুবই প্রয়োজন। আর আরও একটা বিষয় বন্ধুরা, যে সমস্ত গাছগুলিতে বর্ষাকালে বিশেষ করে লেবু গাছে একটি রোগের সম্ভাবনা বেশি দেখা যায়, সেটা হলো বর্ষাকালে গাছের কচি পাতা অর্থাৎ লেবু গাছের কিন্তু কচি পাতা এই বর্ষাতেই কিন্তু ভালো পরিমাণে বাড়ায়, আর তাতে কিন্তু প্রচুর মাত্রায় কিন্তু রোগ দেখা যায়। আর এই রোগটি আমরা একদমই দূর করতে পারি না, কেননা এই সময় একটা সমস্যা হয় কি, ছাদ বাগানে বিশেষ করে এই মুহূর্তে একটা সমস্যা হয়, যখনই আপনি স্প্রে করবেন অর্থাৎ কীটনাশক যখন স্প্রে করবেন সেক্ষেত্রে দেখা যাবে তিন চার ঘন্টার মধ্যেই ফের নতুন করে পুনরায় বৃষ্টি চলে আসছে, সেক্ষেত্রে অনেক সময় কাজ হয় না।
তো এক্ষেত্রে সময় লাগবে, অর্থাৎ অনেক সময় দেখা যায় যে রাত্রে বৃষ্টি হচ্ছে না, সারাদিন বৃষ্টি হচ্ছে। তো এক্ষেত্রে অবশ্যই রাত্রের দিকে চেষ্টা করবেন স্প্রে করার। আর এক্ষেত্রে একটি স্প্রে সাজেস্ট করবো, সেটা হলো কাকা পেস্টিসাইড। কেননা কাকা পেস্টিসাইড এমন একটি পেস্টিসাইড যেটা সর্বত্র ক্ষেত্রে কাজ করবে। যদি আপনি ইনসেকটিসাইড প্রয়োগ করান তো সেক্ষেত্রে দেখা যায় যে রোগটি যেতেই চায় না। তো এই ক্ষেত্রে বিশেষ করে বর্ষাকালে একটি একমাত্র স্প্রে করার জন্য সবথেকে ভালো, সেটা হলো কাকা পেস্টিসাইড। সমস্ত গাছের ক্ষেত্রে এটি প্রয়োগ করা প্রয়োজন। বিশেষ করে কুল গাছেও এই সময় কিছু রোগ দেখা যায়, বিশেষ করে কুল গাছে যেহেতু ফুল আসতে শুরু করে সেক্ষেত্রে কুল গাছের পাতায় বিশেষ করে কিছু রোগ দেখা যায় এবং বিশেষ করে লেবু গাছে, এই দুটি গাছের কিন্তু একটা ভালো মতন রোগ কিন্তু লক্ষ্য করা যায়। বিশেষ করে এই সমস্ত রোগগুলি কিন্তু পাতা খেগো রোগ, অর্থাৎ পাতায় রোগ দেখা যায়। তবে সেক্ষেত্রে অনেক সময় আমরা ইনসেকটিসাইড ব্যবহার করি, কিন্তু ইনসেকটিসাইডে যেতে চায় না, কেননা বৃষ্টি চলে আসে, সেই কারণে অনেক সময় ইনসেকটিসাইডেও কাজ হয় না। তবে পেস্টিসাইডে কাজ হওয়ার চান্সটা অনেক বেশি থাকে। সেই জন্য আমি বলছি কাকা পেস্টিসাইড যদি আমি আপনার গাছে রোগ লেগে থাকে তো অবশ্যই কাকা পেস্টিসাইড ব্যবহার করবেন এবং চেষ্টা করবেন যে গাছটি অর্থাৎ আপনি যে সময় স্প্রে করছেন তার থেকে কমসে কম পাঁচ ছ ঘন্টা যেন গাছটিতে মধ্যে বৃষ্টি না আসে। যদি বৃষ্টি আসে তাহলে কিন্তু ফের দশ দিন পর আপনাকে পুনরায় ডোজ দিতে হবে, অর্থাৎ পুনরায় আরও একবার দশ দিন পর স্প্রে করতে হবে। তো বন্ধুরা ভালো থাকবেন, ভালো রাখবেন এবং সুন্দর করে মনের মতো কোনো ছাদ বাগান তৈরি করুন। টাটা, বাই বাই, জয় হিন্দ।